আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের ফেস না দেখিয়ে শুধুমাত্র আপনাদের হাতের স্কিলকে কাজে লাগিয়ে জাস্ট হচ্ছে ভিডিও এডিটিং করে আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন এবং সেখান থেকে ভিউজ জেনারেট করে আপনি মনিটাইজেশন অ্যাক্টিভ করে আপনি এখান থেকে লক্ষ লক্ষ টাকা আপনি কিভাবে ইনকাম করতে পারবেন। আপনি হয়তো বা এর আগে অনেক ভিডিও দেখেছেন, বাট আজকে আমার এই ভিডিওটা যদি আপনি ধৈর্য সহকারে পুরোটা দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি এই কাজটা কিভাবে করবেন এবং এই কাজটা কিভাবে করতে হয় সব কিছু আপনাকে A to Z দেখিয়ে দিব। যে আপনারা আপনাদের চেহারা না দেখিয়ে, আপনারা কোনো প্রকার ভয়েস ওভার না করে জাস্ট হচ্ছে আপনাদের হাতে থাকা স্মার্টফোনকে কাজে লাগিয়ে আপনারা কীভাবে একটা সুন্দর ভিডিও আপনারা আপলোড করে এখান থেকে মনিটাইজেশন ক্রাইটেরিয়াটা ফিল আপ করে আপনি এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। তো চলুন আমি হচ্ছে আমার মোবাইল স্ক্রিনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন আমি আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করে আপনারা কীভাবে কাজটা করবেন A to Z আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখি, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হবেন। তো চলুন আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাওয়া যাক। So let's go, welcome back. তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনটা এখন শেয়ার করতেছি। আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপস হচ্ছে আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো আমি হচ্ছে আপনাদের সুবিধার্থে আমি আগে থেকেই হচ্ছে অ্যাপসটি ইনস্টল করে রেখেছি। অ্যাপসটির নাম হচ্ছে রেড নোট। তো এইটা হচ্ছে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন এবং ফ্রিতেই আপনারা এটা ডাউনলোড করতে পারবেন। এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম হচ্ছে ভিডিও কালেক্ট করতে হবে। তো এখানে আপনাদের যে মানে যার যে রিলেটেড ভিডিও আপনাদের প্রয়োজন সেই রিলেটেড ভিডিওগুলো হচ্ছে আপনারা এখান থেকে দেখে ডাউনলোড করতে পারবেন। তো এখানে কিছু ভিডিও রয়েছে ডাউনলোড করা যায়, আবার কিছু ভিডিও রয়েছে ডাউনলোড করা যায় না। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য টিউটোরিয়াল হিসেবে আমি এই ভিডিওটাকে সিলেক্ট করলাম। সর্বপ্রথম আপনার প্রয়োজন পড়বে যে ভিডিও ডাউনলোড করার। তো এখানে আপনারা জাস্ট হচ্ছে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সেভ টু অ্যালবাম, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু এখানে ডাউনলোড হবে না, তার মানে আমাকে নেক্সট অন্য কোনো ভিডিওতে যেতে হবে। তা আমি এখানে চলে আসলাম এই ভিডিওতে। দেন হচ্ছে আমি এখানে ক্লিক করে দিলাম, সেভ টু অ্যালবামে ক্লিক করে দিলাম। বাট এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা কিন্তু ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে নেট স্পিডের উপর ডিপেন্ড করবে। সর্বপ্রথম হচ্ছে আপনাকে ফুটেজ কালেক্ট করতে হবে। এখানে কিন্তু কোনো ধরনের কোনো রকমের ভয়েস অ্যাড করতে হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে সেভ সাকসেসফুলি আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ভিডিওটাকে এডিটিং করব। তো ভিডিওটা এডিটিং করার জন্য আমি আপনাদেরকে তিনটে অ্যাপসের কথা বলবো। এক হচ্ছে আপনার ক্যাপকাট, দুই হচ্ছে আপনার কাইনমাস্টার, তিন হচ্ছে ইনশট। তো আমি হচ্ছে একেবারে ইজি আমার কাছে মনে হয় যেটা, সেটা হচ্ছে ইনশট। তো আমি হচ্ছে আজকে আপনাদেরকে ইনশট যে ভিডিও এডিটর অ্যাপ রয়েছে সেটা দিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাবো। আপনারা এটা প্লে স্টোর থেকে ফ্রিতে ডাউনলোড করে নেবেন। কীভাবে ডাউনলোড করতে হবে আশা করি আপনারা সেটা জানেন, এই জন্য আমি দেখালাম না। তো আমি এখান থেকে ইনশট যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটা আমি অ্যাক্টিভ করে নিলাম বা ওপেন করে নিলাম। দেন হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও নামে যে অপশনটি রয়েছে এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনারা এখানে নিউতে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের যে কাজটা করতে হবে, যে ভিডিওটা আপনারা ডাউনলোড করেছেন সেটাকে জাস্ট হচ্ছে এখানে নিয়ে আসবেন। তো সিলেক্ট করে এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন রাইট, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন।
এখন আপনার ভিডিওটা কিন্তু এখানে চলে আসলো। এখন এখানে দেখতে পাচ্ছেন একটা জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটি চাইনিজ একটি লেখা কিন্তু তারা রয়েছে, এই লেখাটাকে আপনাকে রিমুভ করে দিতে হবে। এখন এই জিনিসটা আপনারা কিভাবে করবেন, জাস্ট হচ্ছে এই লেয়ারের উপর একটু চাপ দিয়ে ধরবেন, ধরে এটাকে জাস্ট হচ্ছে টেনে একটু জুম করে দিবেন, ব্যাস। এখন কিন্তু আপনার লেখাটা কিন্তু চলে গেল। দেন হচ্ছে আপনাকে একটু সোয়াইপ করে একটু ডান দিকে আপনাকে স্ক্রল করে একটু যেতে হবে। দেন হচ্ছে এখানে দেখতে পাবেন যে ভিডিও শেষে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে একটা জিনিস একটা লোগোর মতো আসবে। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, লোগোটাকে ডিলিট করতে হবে। এই জন্য আপনারা ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দেন হচ্ছে আপনারা এখান থেকে একটু সোয়াইপ করে যে স্প্লিট নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিয়ে এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখন এখান থেকে যে কাজটা করতে পারেন, এই ভিডিওগুলো কিন্তু আপনারা ইউটিউবে খুব কমই হচ্ছে আপলোড করে থাকে। তো এই জন্য আপনারা যে কাজটা করে থাকবেন, আপনাদের যাতে আপনাদের ভিডিওতে কপিরাইট যেন না আসে বা আপনাদের যেন স্ট্রাইক যেন না আসে, এই জন্য আপনি যে কাজটা করতে পারেন, এখানে একটু সোয়াইপ করে যে ফিল্টার দেখতে পাচ্ছেন এই ফিল্টারে একটা ক্লিক করে দিয়ে এখানে ফিল্টারে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাদের যার যেরকম মনে চায় সেরকম হচ্ছে একটা ফিল্টার আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে আপনারা আপনাদের মতো করে কালার গ্রেডিং করে নেবেন। তা আমি হচ্ছে এই ভিডিওতে কোনো ধরনের কোনো রকমের কালার গ্রেডিং করি না, বাট আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। দেন হচ্ছে আপনারা ভিডিও সাউন্ডে গিয়ে আপনারা জাস্ট হচ্ছে একটু ভলিউমটাকে একটু হালকা বাড়িয়ে দিবেন, that's it. আপনার এখান থেকে আর কোনো কাজে নেই। এখন হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, ভিডিওটাকে সেভ করতে হবে। এই জন্য এক্সপোর্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। তা আমি এখানে এক্সপোর্ট বাটনে ক্লিক করে দিলাম। এরপর আপনারা এখান থেকে আপনারাও চেষ্টা করবেন যে ভিডিওটা যেন ভালো একটা হাই রেজুলেশনে যেন সেভ করা হয়। তো এই জন্য আমি এখানে 1080-তেই সেভ করে দিচ্ছি। তো সেভ করা হয়ে গেলে দেন এখান থেকে আপনাদের কাজ শেষ। এখন আর আপনাদের মোটামুটি কোনো কাজে নেই। এখন যে কাজটা করতে হবে, আপনাকে সুন্দর করে একটি ফেসবুক পেজ এবং একটি ইউটিউব চ্যানেল এবং সাথে একটি টিকটক আইডি, এই তিনটা কাজ আপনাকে করে নিতে হবে। করে আপনারা এই যে ভিডিওটা আমি এখন সেভ করলাম, এই ভিডিওটাই কিন্তু আপনারা এখন আপনাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে আপনারা হচ্ছে আপলোড করে দিবেন এবং সুন্দর একটি টাইটেল এবং সুন্দর একটি থাম্বনেল অ্যাড করে আপনারা হচ্ছে ভিডিওটা আপলোড করবেন। আপনারা আমি যেভাবে দেখালাম এইভাবে যদি আপনারা ভিডিওটা সুন্দর করে যদি এই জাস্ট এতটুকু কাজ আপনাকে করতে হবে, এতটুকু কাজ করে যদি আপনি ভিডিওটা আপলোড করতে পারেন, অবশ্যই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে এবং দেন এখান থেকে আপনার ইউটিউবে যেমন সাবস্ক্রাইবার পাবেন, ফেসবুকে যেমন আপনি ফলোয়ার পাবেন এবং আপনার ইউটিউবের যে মনিটাইজেশন ক্রাইটেরিয়াটা রয়েছে সেটা ফিল আপ করে আপনি এখান থেকে লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। তো যারা মূলত হচ্ছে ফেস না দেখিয়ে যারা টাকা ইনকাম করতে চায় তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই উপকারী হবে। তাই অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিওগুলোকে আরও দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।